আমরা পদ্মজা দিয়ে শুরু করছি। অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে কাজ করা, ফুলকারি কাজ করা প্লাস হচ্ছে ডলার।
এটা কিন্তু
এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে 700 টাকা।
হ্যাঁ, আরেকটা।
প্যারট কালার ভিতরে অল ওভার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের একটা থ্রি পিস, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, ইয়োক করা আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে নতুন কিছু পদ্মজা ভাইরাল থ্রি পিসের কিছু কালেকশন দেখাবো আজকে। আজকের ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন, লাখনৌ ডিজাইনও আছে। তো শুরুতেই হচ্ছে আমরা পদ্মজা দিয়ে শুরু করছি। অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে কাজ করা, নিচে টার্সেল করা আছে। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, হচ্ছে দোপাট্টাটা all over sequence plus embroidery work করা। ওকে, প্রাইস কত এটার?
এটার প্রাইস মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, এটা খুচরাই 2000, পাইকারি নিলে আরও কমবে। এটা কিন্তু পুরো ঢাকা সিটির চ্যালেঞ্জিং একটা প্রাইস, কারণ পদ্মজা এত কমে শুধুমাত্র কিন্তু আপনারা ওমেন্স ক্লোথিং স্টোর থেকে পাচ্ছেন।
হ্যাঁ, পাইকারি নিলে আরো কমবে।
এটা হচ্ছে প্যান্ট।
এই যেটা থাকবে ওড়না থাকবে।
আচ্ছা, এগুলো শুধু ওড়নাগুলোর কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। প্রাইস সেম 2000, বডি হবে 38 থেকে
এই যে আরেকটা কালার। হ্যাঁ, প্রাইস সেম থাকবে 2000। 38 থেকে একদম 46, মাত্র 2000 টাকা।
46। ওকে, 2000 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতর, এটা কিন্তু ফুলকারি কাজ করা প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলে কাজ। এটা প্যান্টটা হবে কটনের ভিতরে, প্রাইস কত?
মাত্র 850,
850। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
এটার সাথে এই যে সালোয়ার থাকবে, মাত্র 850।
এটা হচ্ছে সালোয়ারটা 850। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা মাস্টার্ড কালার ভিতরে একদম ভাইরাল একটা থ্রি পিস। এটা কিন্তু পার্টি ড্রেস বলতে পারেন, পুরো হাতায় কাজ, প্যানেলেও কিন্তু কাজ। এটা প্যান্টটা ফুল কটন, আর এই হচ্ছে দোপাট্টাটা চুনরি করা, দুই পাশে কাটার করা আছে মাশাআল্লাহ। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব আপু মাত্র 1300 টাকা,
1300 টাকাটা। বডি হবে
একদম 44 পর্যন্ত, 38 পর্যন্ত।
আচ্ছা 38 থেকে 44।
কালার হবে তিনটা।
কালার হবে তিনটা, এটার তিনটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা দুপাট্টায় চুনরি প্রিন্ট করা আছে।
হ্যাঁ, প্রাইস দিব মাত্র 1300 টাকা।
1300।
এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে পেস্তা গ্রিন। ওকে, সালোয়ার ওড়না।
এটার সাথে এই যে সালোয়ার থাকবে, ওড়না থাকবে,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গাউনের একটা কালেকশন, কোমরে কুচি করা আছে, অনেক ঘের মাশাআল্লাহ। দেখেন এটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
44 পর্যন্ত।
এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টা হবে পিওরের। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 850 টাকা।
850 টাকা। আচ্ছা কালার আছেন একটাই কালার?
কালার হবে একটাই ওইটার, এটা তিনটা কালার।
আচ্ছা এইটার তিনটা কালার হবে। এটা অনেক বেশি সুন্দর, একদম ফ্লোরাল একটা প্রিন্ট কিন্তু, প্যান্টটা বাটার সিল্ক, আর দোপাট্টাটা দেখেন, এই হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত?
এটা দেবো অফারে মাত্র 700 টাকা।
700 টাকায়। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, 700 টাকা।
হ্যাঁ, আরেকটা হবে হোয়াইট।
এগুলোর বডি 38 থেকে 44।
হ্যাঁ, এগুলো 44 পর্যন্ত করতে পারবে, মাত্র 700 টাকা।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, 700 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, প্রত্যেকটা কালার প্রিন্টই চমৎকার। প্যান্ট হবে বাটার সিল্ক, দুপাট্টাটা হবে পিওরের। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব মাত্র 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন, 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা ফুল।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে প্যারট কালার, ভিতরে অল ওভার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ করা। প্যান্টটা হবে কটন। আর এটার দোপাট্টাটা দেখেন, এটাও কিন্তু একদম ভাইরাল একটা থ্রি পিস।
আশিক এদিকে তো আশিক, এটা দিব অফারে মাত্র 1300
এটার প্রাইস
আশিক,
টাকা।
1300 টাকায়। ওকে, কালার আছে, কালার হবে দুইটা।
হ্যাঁ, কালার হবে দুইটা।
এটা হচ্ছে মেরুন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর।
এদিকে আও ভাইয়া।
হ্যাঁ, কালার কন্ট্রাস্ট সেম থাকবে।
ভিউয়ার্স, এটা গাউনের ভিতরে আছে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। এটা কটনের একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ চমৎকার। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে ক্যাটালগ ডিজাইনগুলো। প্যান্টটা হবে বাটার সিল্ক, এই হচ্ছে দোপাট্টাটা। এটার প্রাইস কত?
এটা দিব মাত্র 900 টাকায়।
900 টাকায়। ওকে, আচ্ছা এটা দেখেন, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 44। এটা একটা কালার। হ্যাঁ, দুইটা কালার আছে।
ওকে, প্রাইস সেম 900 টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 900।
ভিউয়ার্স, এটা একদম বুটিক্সের একটা ডিজাইন, এটা কিন্তু খাদি কটনের ভিতরে আছে সম্পূর্ণ, এখানে কাটার করা। প্যান্টটাও কিন্তু আপনার খাদি কটনে পাচ্ছেন। এটার দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে জর্জেটের ভিতরে দুই পাশে কাটার করা। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1250 টাকা।
1250। ওকে, কালার একটাই।
কালার একটি।
আচ্ছা, এটা একটা গাউনের কালেকশন দেখেন, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে কিন্তু ইনার আছে।
হ্যাঁ, ভিতরে ইনার দেওয়া আছে।
এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, এই হচ্ছে দোপাট্টাটা শিফনের একটা দোপাট্টা। ওকে, প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 750 টাকা।
এটাও 38 থেকে 44।
হ্যাঁ, 38 থেকে 44।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আরং কটনের একটা ড্রেস দেখাবো। এটা খাদি কটনের ভিতরে আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। আচ্ছা, এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে, মানে সবগুলোর প্যান্টই সেম থাকবে, জাস্ট হচ্ছে কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস হচ্ছে, আচ্ছা এই যে এটার প্রাইস হচ্ছে 1100 টাকা।
এটার প্রাইস 1100 টাকা, মাত্র 1100।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা, সাইজ 38 থেকে 46 পর্যন্ত।
তিনটা কালার। আচ্ছা, 38 থেকে 46 হবে বডি সাইজ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, মাস্টার্ড কালার, মাত্র 1100 টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, 1100 টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা বুটিক্সের একটা থ্রি পিস, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, ইয়োক করা আছে, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা ডলার ওয়ার্ক করা আছে, দুই পাশে টার্সেল করা। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 1250।
1250-এ। আচ্ছা, এটা দেখেন, এটার ভিতর কালার আছে তিনটা, পেস্তা গ্রিন, একটা হচ্ছে ব্ল্যাক, সবগুলোর সাথেই কন্ট্রাস্ট বিস্কিট পাবেন।
হ্যাঁ, কালার হবে তিনটা।
ওকে,
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 1250।
1250।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা কিন্তু স্টোন করা আছে, এটা গারারা।
হ্যাঁ, এটা গারারা থাকবে, এটা একদম অফারে থাকবে।
আচ্ছা এটা অফারের গারারা, এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এ হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত?
এটা দিব মাত্র 700 টাকায়।
700 টাকায়। কালার হবে দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার।
এটার সাথে এই যে গারারা থাকবে, আর এটা থাকবে সালোয়ার ওড়না।
ওকে, আচ্ছা এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।